নমস্কার বন্ধুরা, আজকে দেখব আপনার মানুষটির কারেন্ট এনার্জি চেক ইন, যেটা আমি করে থাকি। No contact romantic situation, complicated romantic situation, সেটা বিবাহিত, ম্যারিড, আনম্যারিড যেরকমই হোক না কেন, বাট হ্যাঁ, যেখানে জটিলতা আছে সেরকম জায়গায় আপনার মানুষটি কি ভাবছেন, তার কি অ্যাকশন হতে পারে আগামী দিনে, সেটা দেখব। তো গ্রুপ 1 সাদা পাথর অ্যান্ড গ্রুপ 2 শাইনি পাথর। ওকে, তো গ্রুপ 1 অ্যান্ড 2 আপনারা চুজ করে নিন। আমি রিডিং শুরু করব গ্রুপ 1কে দিয়ে, তো দেখে নিন আপনারা। হ্যালো গ্রুপ 1, যারা এই পাথরটি চুজ করেছেন, আমি আপনাদের আগে কারেন্ট দেখব কি চলছে এই সম্পর্কে। যদি সেটা আপনাদের সঙ্গে মেলে রাইট now, তাহলেই এটা আপনাদের reading. Loyalty, boundaries, grace. Okay, এখানে তো 100% নো কন্ট্যাক্ট রিলেশনশিপ, মানে কন্ট্যাক্ট থাকলেও খুব লিমিটেড কন্ট্যাক্ট, খোলামেলা কথা হয় না, একে অপরের লাইফে খুব বেশি ইনফরমেশন দেওয়া নেওয়া হয় না, কথাবার্তা খুব কম, লিমিটেড বা একদম নেই, কেউ কারোর সম্পর্কে কোনো ইনফরমেশন জানে না, ইমোশনাল কনভারসেশন তো কোনো একেবারেই নো নো। ফিজিক্যাল লেভেলের, সারফেস লেভেলের কনভারসেশনও হয়তো হতে পারে, বাট সেটাও খুব লিমিটেড। খুব স্ট্রং বাউন্ডারিজ আছে দুজনেরই, কেউই এই সম্পর্কটা মোটামুটি বাউন্ডারির ওপরে দাঁড়িয়ে আছে, কেউ কারোর সাথে খুব বেশি এতে নেই। দুজনের মধ্যে একজন মানুষ এই সম্পর্কের প্রতি তার কোনো কমিটমেন্ট নেই, তার হয়তো কমিটমেন্ট ফোবিয়া থাকতে পারে, অ্যাভয়েডেন্ট পার্সোনালিটি। আর একজন যার মানে অপরজন, সেই কারণেই হয়তো, কারণ অপরজনের মানে তার কমিটমেন্ট নেই, তো আরেকজন যিনি সে মোটামুটি এই সম্পর্ক থেকে মুখ ঘুরিয়ে রেখেছে। প্রচুর ওভার থিঙ্কিং, ডে ড্রিমিং এর এনার্জি থাকলেও তার তরফ থেকেও কোনো অ্যাকশন নেই। এখানে অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্ট আর অ্যাংশাস অ্যাটাচমেন্টের গল্প আছে। ডিসএগ্রিমেন্টস হয়েছে, ঠিক আছে আমি তোমার কাছ থেকে কিছু চেয়েছিলাম, একজন বলছেন যিনি এদিকের জন আর কি, গ্রেস, যে সে কিছু চেয়েছিল তার কাছ থেকে, অবভিয়াসলি সে কমিটমেন্ট চেয়েছিল, লয়্যালটি চেয়েছিল, ওপেন একটা সুন্দর হেলদি রিলেশনশিপ চেয়েছিল, বাট অপরজন সেটা দিতে পারেনি। থার্ড পার্টি ডাইনামিকও থাকতে পারে। তো যিনি চেয়েছিলেন তিনি আপাতত মুখ ফিরিয়ে নিয়েছেন, আর সম্পর্কটাতে একটা স্ট্রং বাউন্ডারিজ। তো যদি এরকম আপনাদের রিলেশনশিপ রাইট now হয়ে থাকে, তো আমি দেখব আপনার মানুষটির কারেন্ট এনার্জি আপনার প্রতি। এম্পেরার, Knight of Wands, Three of Swords, Two of Pentacles, and এটা হচ্ছে Three of Cups। এটা আমাকে একটু ঢাকতে হবে, এই গ্রুপ 2 এর পাথরটা দিয়ে ঢাকি। Three of Cups, ওকে। এটা গ্রুপ 2 এর পাথরটা, মানে গ্রুপ 1 রিডিং, ওকে। এনিওয়ে, তো ইনি কি ফিল করছেন রাইট now? এনার এনার্জি হচ্ছে 2 3 4 এসছে। প্রথম কথা তো একটা প্রগ্রেশন আছে, এনার ইগো এখনো ইনট্যাক্ট আছে, যদিও ইনি পেইন ফিল করছেন এবং ভীষণ রকম ইনি চাইছেন রিকনসিলিয়েশন হতে। 33 আছে নাম্বার, 3, 33, 34, 32 ইম্পর্টেন্ট হতে পারে। এনার আপনার প্রতি, আপনার মানুষটির আপনার প্রতি যথেষ্ট উৎসাহ আছে। ইনি চাইছেন এই সম্পর্কটাকে মেন্ড আপ করতে, কারণ এনার ভালো লাগছে না। তবে হ্যাঁ, ইনি খুব ভালো করে জানেন এনার এই যে লয়্যালটির অভাব বলুন বা এই পুরো বিষয়টা যে আপনাকে, মানে এটা মধ্যিখানে এসেছে থ্রি অফ সোর্স, তো আপনাকে যে ভীষণ পেইন দিয়েছে, আপনাকে কষ্ট দিয়েছে, সে বিষয়ে কিন্তু ওনার যথেষ্ট জ্ঞান আছে। আপনার যদি মনে হয় ও বুঝতেই পারেনি, না না না, উনি খুব ভালো করে এখন জানেন। অ্যাটলিস্ট আগে যদি নাও বুঝে থাকেন, এই মুহূর্তে যখন আমি রিডিংটা আপনি দেখছেন সেই মুহূর্তে উনি খুব ভালো করে জানেন যে উনি নিজের ইগো থেকে আপনাকে যথেষ্ট কষ্ট দিয়েছেন এবং সেটাতে এবং সেই কারণেই হয়তো এই নো কন্ট্যাক্ট বা এই কমপ্লিকেশন বা জটিলতার সূত্রপাত, এবং সেই জায়গা থেকে উনি এখন চাইছেন সম্পর্কটাকে ঠিক করতে। তার জন্য ওনার দিক থেকে উৎসাহ আছে, উনি ঠিক করতে চান, সেই রেসপন্সিবিলিটি বা অথরিটিটা তিনি নিতেও চাইছেন। সমস্যা হচ্ছে এনার লাইফে আপনি ছাড়াও অন্য আরো কিছু আছে, সেটা ওনার কোনো দায়িত্বের জায়গা থেকেই হতে পারে, মানে এটা আমার কাজের জায়গা বা পারিবারিক জায়গা বা শারীরিক জায়গা, কিছু একটা হেলথ, ফ্যামিলি, ওয়েলথ, কেরিয়ার নিয়ে একটা কোনো আসপেক্ট আছে আপনি ছাড়াও, যেটাও ওনার অ্যাটেনশন ডিমান্ড করছে রাইট now. এবার উনি বুঝে উঠতে পারছেন না যে আমি আগেই বলছিলাম ওনার থার্ড পার্টি ডাইনামিক আছে, আর যদি এটা অন্য কোনো মানুষই হয় তাহলে হ্যাঁ, তো সেই জাগলিংটা ওনার এখনো চলছে এবং এই জাগলিংটা চলছে বলেই ইনি এখনো বুঝে উঠতে পারছেন না বলেই রাইট now এনারা কনফিউজ স্টেটে উনি দাঁড়িয়ে আছেন। ওনার ইচ্ছা প্রচুর, উৎসাহ প্রচুর, মিলমিশ করার ইচ্ছা প্রচুর, আপনাকে উনি মিসও করছেন, ওনার খারাপও লাগছে, কিন্তু উনি এই জাগলিংটা এখনো অবধি বন্ধ করতে পারেননি। এপ্রিল মাসটা হয়তো খুব ইম্পর্টেন্ট ছিল, মার্চ এপ্রিল মাস, এবং আগামী 2 থেকে 3 মাসও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের সম্পর্কের জন্য এই মানুষটার পক্ষ থেকে। আমি দেখবো ওনার নেক্সট অ্যাকশন কি হতে পারে। Two of Wands, Page of Wands, Six of Swords. ইনি আপনার কাছে ট্রাভেল করার এনার্জি আছে, কিন্তু এখানে একটা সমস্যা আছে। এনার নেক্সট অ্যাকশন, ইনি হয়তো আপনার সঙ্গে দেখা করতে আসতে পারেন। গ্রুপ 1, ইনি আপনার সঙ্গে দেখা করতে এলেন, ট্রাভেল করলেন বা কোথাও আপনাকে বেড়াতে নিয়ে গেলেন, কিন্তু যেটাই করছেন না কেন, ওয়ান্স এনার্জি আমায় বলছে যে প্রথম কথা এটার জন্য উনি প্ল্যান ওয়ান করছেন, সেটাই হয়তো ওনার নেক্সট অ্যাকশন। ঘটনাটা কবে ঘটবে সেটার এখনো সময় লাগতে পারে, কারণ উনি জাগল করছেন কোনো দুটো আসপেক্ট, আপনি এবং আরো কাউকে। তার সঙ্গে যেটা এসছে যে উনি পুরো বিষয়টাই না খুব ফ্লিটিং, মানে কোনো পেন্টাকেলস বা কাপস এনার্জি আসেনি, ওয়ান্স এনার্জি এসছে। তো উনি যাই অ্যাকশন নেবেন না কেন, হয়তো নিলেন, হয়তো আপনার কাছে এলেন, আপনার সঙ্গে দেখা করলেন, আপনাকে কিছুটা সময়ও দিলেন, সব ঠিক আছে, প্ল্যান করলেন বেশ কিছু জিনিস, কিন্তু সেটা কতদিন টেকসই হবে সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এটা কতদিন টিকবে, এখানে কনসিস্টেন্সির অভাব হতে পারে, and that is the problem here. আমি আপনাদের জন্য গাইডেন্স নেব। গ্রুপ 1, আপনাদের গাইডেন্স হচ্ছে Ten of Swords, Eight of Swords. আপনার যদি এই সম্পর্কে মনে হয় আপনি স্টাক হয়ে আছেন, আপনি আটকে আছেন, আপনি বুঝতে পারছেন না, তাহলে এই সম্পর্কটাকে ইন্ডালজ বেশি দিন করা যাবে না। আপনাকে আপনার মাথা থেকে বেরোতে বলছে, লজিক বাদ দিন, ইমোশনাল স্পেসে আসুন। আপনার যদি মনে হয় যে আপনি স্টাক হয়ে আছেন, তাহলে আপনার কোনো পাস্ট প্যাটার্ন, আপনার কোনো কিছু একটুখানি লেটিং গো এর ব্যাপার আছে এখানে, বেশ কিছু বাজে চিন্তা আছে, যে বাজে চিন্তাগুলোকে, নেগেটিভ চিন্তাগুলোকে আপনাকে বাদ দিতে হবে, কারণ এটা আপনাকে কোথাও সমস্যায় ফেলছে, এটা আপনার জন্য আনহেলদি। আপনাকে নিজের মধ্যে নিজের মাথা পরিষ্কার রাখতে হবে, নিজের প্যাটার্নগুলো দেখতে হবে যে আপনি কেন এই সিচুয়েশনে এখনো আটকে আছেন। কেমন গ্রুপ 1, আপনার জন্য গাইডেন্স এটাই এসছে, কারণ এই মানুষটির তরফ থেকে আমি খুব একটা খুব কংক্রিট কিছু আগামী দিনে দেখতে পাচ্ছি না, অ্যান্ড that's why আপনার গাইডেন্স হচ্ছে যে আপনি ওভার থিঙ্কিং এ না গিয়ে ওনার অ্যাকশনটাকে মনিটর করুন এবং সেটুকুই নিন, রিয়েলিটিতে আসুন। মাথার মধ্যে হাজারো গল্প বানানোর কোনো অর্থ নেই, আর সেটা আপনার কোনো একটা সাইকেল যেটা আপনাকে এন্ড করতে হবে, যেটা আপনার জন্য ক্ষতিকর।
হয়তো কোনো ভয় আছে, ফিয়ার অফ ফেলিওর বা অ্যাবান্ডনমেন্ট। ওকে গ্রুপ 1, তো এই ছিল আপনাদের রিডিং। যদি হেল্প হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন। খুব খুব ভালো থাকবেন সকলে, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই রকটি চুজ করেছেন, পাথরটা, আমি আগে দেখবো আপনাদের রিলেশনশিপে কি চলছে। যদি সেটা আপনাদের সঙ্গে মেলে তাহলেই এটা আপনাদের reading. Thoughtfulness, celebration and independence. আপনাদের সম্পর্ক তো ভালোই আছে। আচ্ছা, এমন হতে পারে যে এর মধ্যে একজন মানুষ হয়তো সেই জন্য আপনি দেখতে এসেছেন স্বাধীনতার অভাব বোধ করছেন, আপনার মনে হচ্ছে আপনি এই সম্পর্কে বাধা পড়ে গেছেন। বিষয়টা হচ্ছে ওকে, যেটা আমি দেখতে পাচ্ছি এখানে দুটো মানুষের আমি গল্পটা বলছি, যদি গল্পটা আপনাদের সঙ্গে ম্যাচ করে তাহলে এই রিডিংটা আপনার গ্রুপ 2। ওকে, গল্পটা এরকম যে এখানে দুটো মানুষ সম্পর্কে তো এসেছে, একজন সম্পর্কে প্রচুর এফোর্টও দিচ্ছে, সম্পর্কটাকে সেলিব্রেটও করা হচ্ছে দু তরফেই, কিন্তু অপরজনের যেটা সমস্যা সেটা হচ্ছে সে না তার পাস্ট কিছু নেগেটিভ এক্সপিরিয়েন্সেস আছে এবং সেখানে তার প্রপার হিলিং হয়নি। তার মনে হচ্ছে it's too good to be true, এটা একটু বেশি ভালো এবং আমি তার স্টাক ফিল হচ্ছে, সে হয়তো ইমোশনালি রিসিভ করতে পারছে না ভালোবাসা বলুন বা রিলেশনশিপটাকে, এবং তার মনে হচ্ছে আমি আটকা পড়ে গেছি, সেখান থেকে বেরিয়ে যেতে পারলে বাঁচে। আর তার আরেকটা অভিযোগ হচ্ছে যে অপরজন তার মধ্যে সিরিয়াসনেসের অভাব আছে, মানে সে যেন বেশি ফান করছে এই আর কি, মানে খুব হালকা ভাবে চলছে, তার মধ্যে যেন সিরিয়াসনেসের অভাব আছে। মানে এই মানুষটি যে ইন্ডিপেন্ডেন্স, যার মনে হচ্ছে আমি বাঁধা পড়ে গেছি, আমি স্বাধীন নই, বেসিক্যালি সেই মানুষটির সমস্যা হচ্ছে যে সে সিরিয়াস কিছু দেখতে চাইছে, রিলেশনশিপটাকে সে অনেক সিরিয়াসলি নিচ্ছে রাদার দ্যান অন্য পার্সন। সে এফোর্ট দিচ্ছে, রিলেশনশিপটাতে ফান আছে, মজা আছে, একে অপরকে দুজনে সেলিব্রেট করছে, কিন্তু সেটা আরেকজনের জন্য যথেষ্ট নয়। সে অ্যাংশাস, অ্যাংজাইটি থাকতে পারে বা প্রচুর ভয় থাকতে পারে because of the past experiences. এখানে একজন 100% ব্যাগেজ নিয়ে এসছে ইন্ডিপেন্ডেন্স পার্সনটি।
এবং সেই ব্যাগেজের জন্য সম্পর্কটা কঠিন লাগছে। হয়তো সম্পর্কটা কঠিন নয়, বাট ফিল হচ্ছে খুব কঠিন, ফিল হচ্ছে আমি আটকে গেছি, ফিল হচ্ছে যে সামনের লোকটা যথেষ্ট সিরিয়াস নয়, কনসিস্টেন্ট নয়, মানে সে সমস্ত রেড ফ্ল্যাগ দেখতে পাচ্ছে তার পাস্ট এক্সপিরিয়েন্সের জন্যে। বাট সেটা ব্যাগেজের থেকে প্রজেকশনও হচ্ছে বলেই আমার মনে হচ্ছে। এবার আইদার অর, আইদার আপনি এই মানুষটি, আর নয়তো আপনি হেলদি জায়গা থেকে যাচ্ছেন, কিন্তু আপনার মানুষটি আপনার উপর বিশ্বাস করতে পারছে না, ট্রাস্ট ইস্যুস তৈরি হয়ে যাচ্ছে। তো দেখবো যদি এটা আপনাদের এই গল্পটা যদি মেলে, তাহলে আপনার মানুষটির এনার্জি দেখবো। Group 2, Hierophant, Four of Swords, Four of Cups, Nine of Cups and Eight of Cups. আপনার মানুষটি ওয়াক অ্যাওয়ে করছে আপনার থেকে। ইনি আপনার সাথে কমিটমেন্ট তো ফিল করেন, ওকে, কিন্তু উনি এই সম্পর্কটাকে শেষ করতে চাইছেন। উনি ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হতে চাইছেন, কারণ উনি এই সম্পর্ক থেকে যেটা চান সেটা উনি পাচ্ছেন না বলে ওনার মনে হচ্ছে। ইনি by nature avoidant attachment style, যদিও আমি অ্যাংশাস অ্যাভয়েডেন্ট দুটো হতে পারে এক্ষেত্রে, বাট আমার সেটা মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে ইনি খুব হেলদি জায়গা থেকে ইনি ওয়াক অ্যাওয়ে করছেন আপনার থেকে। সে আপনাদের মধ্যে যাই সমস্যা হয়ে থাকুক না কেন, ইনি এই সম্পর্কটাকে এখানেই নিজের ইমোশনাল ইন্ডিপেন্ডেন্সকে ইনি গুরুত্ব দিচ্ছেন রাইট now, কারণ এই রিলেশনশিপ ওনাকে অনেক কিছু দেয়নি, ওনার বেশ কিছু অভিযোগ আছে এখান থেকে, ডিসস্যাটিসফ্যাকশন আছে। নাম্বার 44 এসছে, 44 এসছে। ওনার নেক্সট অ্যাকশন দেখবো, টেন অফ পেন্টাকলস। উনি আপনার প্রতি লয়্যালটি এবং কমিটমেন্ট ফিল করেন। বেশ কিছু মানুষ এখানে আপনারা বিবাহিত, কিন্তু ইনি ইমোশনালি আপনার থেকে ডিট্যাচ হয়ে আছেন এই মুহূর্তে। ওনার current energy, Ten of Pentacles, Three of Swords. হ্যাঁ, কষ্ট তো উনি পেয়েছেন। Knight of Swords.
ইনি হয়তো আর কথা বলবেন না, ইনি ওয়াক অ্যাওয়ে করতে চাইছেন, কারণ আপনার সঙ্গে উনি যথেষ্ট কমিটেড, উনি ফ্যামিলি ফিল করতেন, হয়তো আপনাদের মধ্যে বিয়েও হয়েছিল বা কমিটমেন্ট ছিল, যে লেভেলেরই হোক, উনি আপনাকে নিজের পরিবার বলেই বোধ করতেন। হাইরোফ্যান্ট আমি বললাম, যথেষ্ট লয়্যালটি, সার্টেনটি, স্টেবিলিটি উনি ফিল করেন এখনো আপনার প্রতি, কিন্তু উনি খুব ইন্টেনশনালি এখান থেকে সরে যেতে চাইছেন, কারণ উনি দুঃখী, উনি কষ্ট পেয়েছেন, সামহাউ ডিসস্যাটিসফাইড, ওনার রিজেক্টেড ফিল হয়েছে কোনোভাবে আপনার দিক থেকে, এবং উনি ওয়াক অ্যাওয়ে করে ইন্ডিপেন্ডেন্ট হতে চান। ইনি কথাবার্তাও হয়তো বলবেন না, ইনি কথা বলা অলরেডি হয়তো কমিয়ে দিয়েছেন, ভবিষ্যতে আরো কমিয়ে দেবেন। আপনাকে বলা হচ্ছে সিক্স, আপনার জন্য গাইডেন্স হচ্ছে six of pentacles and five of swords. আপনাকে বলছে এই হারা জেতা, ইগো গেম খেলা, ও পাত্তা দিচ্ছে না আমিও পাত্তা দেবো না, এসব বন্ধ করে একটা ব্যালেন্স অ্যান্ড কনসিস্টেন্ট অ্যাপ্রোচ যদি আনতে পারেন তাহলে কিছু পরিবর্তনের সম্ভাবনা আছে, নইলে নয়। কিছু মানুষের জন্য গ্রুপ 2, আপনার এনার্জিটা, মানে আপনি যার জন্য দেখতে এসছেন, এটা তার এনার্জি নয়, এটা আপনারই হয়তো এনার্জি, সেটাও হতে পারে যে আপনি ওয়াক অ্যাওয়ে করে গেছেন এবং সেটাই এখানে রিফ্লেক্ট হচ্ছে, সেটাও হতে পারে। তো সেভাবে নেবেন, কালেকটিভ রিডিং। বাট হ্যাঁ, আপনার এখানে একটা কোনো ইগো প্লে আউট করছে ফাইভ অফ সোয়ার্ডস, সেখান থেকে বেরিয়ে এসে একটা কনসিস্টেন্ট জায়গায় আসতে হবে, তবেই এই সম্পর্কতে কোনো কিছু হতে পারে, নইলে এই মানুষটি বেরিয়ে যাবে। এটা হয়তো কিছু মানুষের জন্য গ্রুপ 2, এটা আপনারই এনার্জি, মানে যেটা আমি বলছি যে আপনি হয়তো ওয়াক অ্যাওয়ে করে যাচ্ছেন, কমিটেড ফিল করতেন, ফ্যামিলি ফিল করতেন, বাট নো মোর। আপনি কষ্ট পেয়েছেন, আপনি কথা বলা বন্ধ করে দিচ্ছেন, আপনি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছেন। এটা কিছু মানুষের জন্য, বাট হ্যাঁ কালেকটিভলি যেটা আপনাদের জন্য গাইডেন্স গ্রুপ 2, যে আপনার এই ego five of swords energy থেকে বেরোতে হবে। হেরে গেলাম, জিতে গেলাম, এর থেকে বেরোতে হবে। ওকে, তো এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। যদি হেল্প হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন। খুব খুব ভালো থাকবেন সকলে, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।